হায় হায় না করলি কি মায়ের দুধের এত বড় বেজি করলি মায়ের দুধের এত বড় অপমান করলি না ফরমান মোবাইলে যে কি দেখো নারী দেখো ও তোমার মা ও তোমার বোন ও তোমার বিবাহিত স্ত্রী ওকে দেখো কেন যদি বলো না তাহলে তোমার মা কেমন কেউ দেখুক তুমি যেমন দেখতে চাও কথা বলে না এই বলো না না ফরমান কেন তোমার বোন কেমন দেখুক তোমার স্ত্রী কেমন দেখুক বলো নবীজি এক যুবককে এই প্রশ্নটাই করছিলেন করছিলেন না নবীর জামানায় এক যুবক বলছিল আমি জিনা করতে চাই এ ইজ আনলি বি জেনা আমার জেনার অনুমতি দেন নবীজি তখন তাকে পাঁচটা প্রশ্ন করছে পাঁচটা বলছে যুবক বলো তো তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জিনা করুক যুবক বলছে লা না তোমার মেয়ের সাথে কেউ জিনা করুক লা না তোমার বোনের সাথে কেউ জিনা করুক লা না তোমার ফুফুর সাথে কেউ জিনা করুক লা না তোমার খালার সাথে কেউ জিনা করুক লাইয়া الله না নবী আমি এটা চাই না আমি এটা মানি না নবী আল্লাহ নবী বললেন বললাম না সুলাইবু নাহু উম্মাহাতিহীন ও বানাতিহীন ও আখাওয়াতিহীন ও তিহিম ও খালাতিহীন তাহলে যুবক কোনো মানুষ তো চাইবে না তার মায়ের সাথে কেউ জিনা করুক তার মেয়ের সাথে কেউ জিনা করুক তার বোনের সাথে কেউ জিনা করুক তার ফুফুর সাথে কেউ জিনা করুক তার খালার সাথে জিনা করুক তাহলে যুবক তুমি যেই নারীর সাথে হারাম সম্পর্ক করতে চাও সেও তো কারো মা কারো বোন কারো কন্যা কারো ফুফু, কারো খালা তুমি যেটা না নিজের জন্য সেটা তুমি অন্যের জন্য তারা মানবে কিভাবে যুবক চিৎকার দিয়া বলছি আমি আজকে তওবা করলাম কসম করলাম আর কোনো দিন এমন হারাম করব না হারাম নারীর কাছে যাব না আল্লাহ নবী বললেন কাছে আসো তো যুবককে কাছে নিয়ে নবী তার বুকে হাত দিয়ে আল্লাহ নবী দোয়া করে দিছে তিনটা দোয়া আল্লাহ আল্লাহ আমার এই যুবকের গুণাগুলো মাফ করে দেন কালবাহু আল্লাহ তার অন্তর পবিত্র করে দেন ও হাসিন ফারজাহু তার লজ্জা স্থানকেও পবিত্র করে দেন সাহাবারা বর্ণনা করছেন যে আল্লাহর কসম এই যুবক আর কোনোদিন কোনো ভিন নারীর দিকে তাকায় না তোমার মাকে দেখো তোমার বোনকে দেখো অনেক নৌজোয়ান এত রাত কষ্ট করছো তোমরা এই জন্য বললাম এই বন্ধুর কথা মনে রাখো আব্বাস আজিনা কারজুন ইমাম শাহি রহমতুল্লাহ বলছেন বেবিচার জিনা নারীর সাথে হারাম সম্পর্ক এটা কর্জ কর্জ মানে ঋণ হাওলাত ঋণ পরিশোধ করতে হয় না করতে হয় না কথা বলেন আব্বা বলো না ঋণ ঋণ শোধ করতে হয়নি কথা বলেন খোদার কসম ইমাম শাফে রহমতুল্লাহ জামানার শ্রেষ্ঠ মুস্তাহিদ ছিলেন তিনি তিনি বলছেন এই নারীর সাথে হারাম যত সম্পর্ক যদি কেউ তওবা না করে আর আল্লাহ যদি মাফ না করে যুবক তোমার পরিবারের কাউকে দিয়ে তা শোধ দিতে হবে শোধ তোমার মা শোধ দিবে এটা তোমার বিবি শোধ দিবে তোমার বোন শোধ দিবে তোমার মেয়ে শোধ দিবে আল্লাহ কসম এটা কি আছে

এই যে মুশ্রিকের মতো যারা চুল রাখছ কাকে দেখাই এটা এই যে সামনের এত বড় চুল চুল ডান দিকের এই চুল বাম দিকের না বাগদাদিরে দেখাইতা কোনো রাস্তার বেহায়া নারীকে দেখাইতা সিনেমার নর্তকিরে দেখাবার জন্য কোন হারাম অশ্লীল বেহায়া কোনো নারীকে তো ও দেখলো তো এরপরে এরপরে কি হবে এরপরে কি হবে বলো না বে হায়া নারী বে পর্দা নারী মোবাইলের নারী টিকটকের নারী সিনেমার নারী নাটকের নারী ওর কাছে তো কিচ্ছু নাই কিচ্ছু নাই ওর যা ছিল অত টাকার মূল্যে বিক্রি করে দিছে অত পয়সা মূল্যে জীবন বিক্রি করে দিছে যৌবন ওর কাছে আছে কি আর তুমি আর তাইবা কি সেটা ও তো তোমার জন্য সাজে নাই ও তো টাকার জন্য সাজে ও তোমার জন্য নাচে না ও টাকার জন্য নাচে ও তো তোমার জন্য গায়ে না টাকার জন্য গায় ও তোমার জন্য অভিনয় করে না ও তো টাকার জন্য অভিনয় করে ও তো নিজেই বলে আমি একজন অভিনয় শিল্পী আমি মূলত আসল কিছু না আমি অভিনয় করি অভিনয় অভিনয় আমি ধোকা দেই ধোকা ধোকা নাকি বলেন ভাই মুজিব ভাই কর অভিনয় হে নিজে কয় নাই সেই তো বলতেছে আমি অভিনয় শিল্পী আমি অভিনেতা আমি অভিনেত্রী মানে আমি অভিনয় করি আমি ধোকা দেই আমি আসল না আমি আসল না অতএব দয়া করে রাত গভীরে কষ্ট করছেন প্রিয় নৌজওয়ান মায়ের হক আদায় করো রবের হক আদায় করো আলহামদুলিল্লাহ হিয় আল্লাহ আল্লা বান্দা সমস্ত প্রশংসা আমি আল্লাহর জন্য চারিদিকের যত আয়োজন সৃষ্টির যত আয়োজন যেখানে যা যেখানে যত সুন্দর যেখানে যত হাসি যেখানে যত মায়া যেখানে যত ভালোবাসা যেখানে যত রূপ যেখানে সুন্দর সবই আমার সবই আমার ফুল হাসে আমি দিয়েছি পাখি হাসে আমি দিয়েছি গাছ সুন্দর আমি দিয়েছি হ্যাঁ স্ত্রী সুন্দর আমি দিয়েছি ছোট্ট সন্তান সুন্দর আমি দিয়েছি চোখের সুন্দর আমি দিয়েছি হাতের সুন্দর আমি দিয়েছি গোটা কায়েনাত বান্দা আমি আল্লাহ নিজ হাতে মা ই আলাল্লাহা জমিনের সব কিছু আল্লাহ বলে বান্দা আমি সৌন্দর্যময় করে আমি বানাইছি আমি বানিয়েছি আমি সাজিয়েছি অতএব সব প্রশংসা আমার কারণ সবই তো আমার আল্লাহ তুমি আমাকে ডাকো না কেন চারিদিকের যত আয়োজন সব তো আমার তা আমার কথা মনে পড়ে না একবারও বলবা না তুমি আলহামদুলিল্লাহ এমন সুন্দর খাবার খাইয়া শেষ করলা একটা বারো জামানে বললাম আলহামদুলিল্লাহ ছয় ঘন্টা ঘুম থেকে জেগে উঠলা একবারও বললাম আলহামদুলিল্লাহ হ্যাঁ একবার যদি এক দশ মিনিট পেশাব বন্ধ হয়ে যায় পায়খানা বন্ধ হয়ে যায় কি হবে বান্দা তোমার হার্টের সার্কুলেশন যদি বন্ধ হয়ে যায় কি হবে বান্দা তোমার রক্তের শিরা উপশিরায় চলমান ধারা যদি বন্ধ হয়ে যায় কি হবে তোমার আমার ড্রাইভার তার ছোট্ট বাচ্চা মেয়ে হয়েছে নতুন আজকে দেড় মাস এক দেড় মাসের মতো এ সামান্য বলতেছে হার্টে সামান্য একটু সমস্যা আজকে দেড় মাস ধরে হসপিটালে জন্মের পর থেকে বেচারা এক দুই দিন গাড়ি চালায় আবার অন্য আমার আরেক ড্রাইভার ভাই চালায় আবার আসে আবার যায় তাইলে এই সামান্য একটু স্বাভাবিকতার এলোমেলো হলে তামাম দুনিয়া দিয়েও তো কুলাই থাকতাম আল্লাহ ভালো না রাখলে আল্লাহ সুস্থ না রাখলে আগামীকালকে ভোর যদি না ওঠে এক ওয়াক্ত নামাজ পড়লা না দিন রাত মোবাইলে নারী ছবি অস্থি দৃশ্য দেখে রাতের তিনটা পর্যন্ত ঘুমাইলা এই ঘুম যদি না ভাঙ্গে এই রাত যদি আর ভোর না হয় তোমার চোখ যদি আর না মেলে আব্বা তাহলে একটা ওয়াক্ত দাও নাপাক নাপাক ছবি দৃশ্য দিলা না হারাম নারীর ছবি দেখতে দেখতে হারাম কল্পনা করতে করতে হয় নিজের হাত নাই তো বাস্তবতার শরীর হারাম বীর্যপাত করে নাপাক করে দিলা নষ্ট করে রাখলা এইভাবে জন্তু জানোয়ারের মতো ঘুমায় রইলা এই ঘুম যদি আর না ভাঙে এই রাত যদি আর ভোর না হয় এমন কি হইতে পারে না তিনের কত বাচ্চা রাত্রে ঘুমাইছে আর জাগে নাই এমন হয় নাই গাজার কত সন্তান মায়ের কোলে এমন সন্তান বাবার কোলে এমন সন্তান হারিয়ে যায় নাই মাত্র দুই বৎসরে গাজায় পঁচাত্তর হাজারের চাইতে বেশি ইমানদার মুসলমান শাহাদাত বরণ করছে এমন শাহাদাত এমন মৃত্যু আমাদের পারে না অতএব আমি অনুরোধ একটা ছেলেকে বললাম যদি বিবেক থাকে আজকে আজকে এখান থেকে গিয়ে ঘরে যাই ওনা মসজিদে যাও পূর্ব জামানার এক ডাকাত সর্দার ছিলেন সমরকন্দের আমরা কিতাবে পড়ছি ইবনে আয়াজ পরবর্তী জামানায় যিনি আল্লাহর শ্রেষ্ঠ আউলিয়া হয়েছিলেন ফুজাইল উনি প্রথম জীবন ডাকাতের সর্দার ছিলেন একদিন রাত্রি গভীরে এক বাড়িতে ডাকাতি করতে যখন দরজার সামনে গেছে সাঙ্গ নিয়া আল্লাহর কুদরতে বাড়িওয়ালা তখন রাত গভীরে কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলেন আমি আরবি কিতাবে পড়ছি এই কিতাব তো রাত্রি গভীরে ওই বাড়িওয়ালা তখন আল্লাহর কোরআন পড়তেছে আর ঠিক উনি যখন আইয়া দাঁড়াইসে এ ডাকায়ত সর্দার বাড়িওয়ালা তখন কোরআনের একটা আয়াত পড়ছে আলাম ইয়াতনি লিল্লা দিন আমানু অ্যান তক্সা কুলু বুহুম নিদিক্রিল্লা হে আমার মোমেন বান্দা আমি আল্লাহর স্মরণে আমার বন্দিগী আমার জিক্রিরের জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আর সেজদা বান্দা আমারে বছর হয়ে গেল সুদ খাইতেস ছাড়তা না এটা তাইলে দশ বছর হয়ে গেছে কোনো দিন ফজরের নামাজ না আর পড়তা না বান্দা চল্লিশ বছর হয়ে গেছে বিড়ি সিগারেট খাইতেসো অনবরত তাহলে কি আর ছাড়বা না এটা ষাট বছর হয়ে গেছে কথায় কথায় গালি গালাজ করো এই ছাড়বা না তাইলে বিশ বছরের মা বোন আজ বছর ধরে পর্দা চলতেছেন তাহলে আর পর্দা করতেন না তিরিশ বছর ধরে যেই ঘরে টেলিভিশন চলে প্রতিদিন নাটক সিনেমা নর্তকীর ছবি চলে ছেলে মেয়ে নাতি নাতি দেখে হে বাবা এই ঘরে কি আর তাহলে টেলিভিশনের আওয়াজ বন্ধ হবে না এই গুণা আর থামবে না তাইলে আল্লাহ জানতে চাচ্ছে বান্দা তাহলে কি আর ফিরবানা থেমে গেছে আর দরজায় হাত দেয় নাই ভাঙ্গে নাই ডাকাতি করতে বুলে হাত দেয় নাই এতবারা পিছনের দিকে চলে আসছে আইসা দুই হাত তুলে একটা চিৎকার দিয়া গভীর রাতে চিৎকার দিয়া বলছে বালাইয়া রব্বি কদ আনা এই রব সময় হইছে মাওলা সময় হয়েছে রে মাওলা আমি ছেড়ে দিলাম না ফরমান আমি ছেড়ে দিলাম আমি করব না আর ডাকাতি এরপরে উনি তওবা করে রাত্রি গভীরে তওবা করে সেদিন থেকেই ভালো হয়ে গেছেন পরে এই সমরকান্দ রাশিয়ার একটা এলাকা ওইখান থেকে হিজরত করে মক্কায় আল্লাহর ঘর কাবার পাশে এরপরে বাকি হায়াত মৃত্যু পর্যন্ত তিনি বাকি হায়াত কাটাইছেন ফুজাইল ইয়াজ সৈয়দুল আউলিয়া আউলিয়াদের সর্দার হয়েছেন ওই জামানার খলিফা ছিলেন উনি যখন মক্কায় ছিলেন পরবর্তীতে আউলিয়া বুজুর্গ হইছেন এই ডাকাত সর্দার তখন খলিফা ছিলেন মারওয়ান মারওয়ান ইবনুল হাকাম ওই কিতাবে লিখছে পরবর্তীতে এই ডাকাত সর্দার যিনি আল্লাহর অলি হইছেন এই ডাকাত সর্দার অলি যিনি হলেন ওনার কাছে একটু দোয়ার জন্য ওই জামানার এই ইসলামী খেলাফতের যিনি খলিফা ছিল মারওয়ান সে আসত ওনার সাথে সাক্ষাৎ করতে আর আইসা সর্বপ্রথম হজরতে ফুজাইলের দুইটা জুতা বুকের মধ্যে নিয়ে লাগায়া হজরত ফুজাইলের সামনে দাঁড়াইয়া বলতো হজরত এই বাদশাহ আপনার কাছে একটু দোয়ার জন্য যিনি যিনি আসছি এজন্য প্রিয় ভাই রহম করো রহম করো এমন সুন্দর জীবন নষ্ট করো না এমন মালিক বুঝল না আল্লাহ বলছে আলামিন আমি গোটা জগৎ সমূহের প্রতি পাল আমি রব আমি শুধু সৃষ্টি না আমি শুধু বানাই আর ছেড়ে দেই নাই। আমি লালন করি পালন করি আমি রব আমি শুধু সৃষ্টি না আমি শুধু ছেড়ে দেয় নাই বরং রব বলে কাকে তব সিরের মধ্যে আছে। তব লিগু সেইতে ইলা কামা লিহ সেই আন ফাসাই আন অনুস্তিত্ব থেকে কোনো জিনিসকে অস্তিত্বে এনে প্রতি সেকেন্ড প্রতি মুহূর্তে। পূর্ণতার শেষ পর্যন্ত চূড়ান্ত পর্যায় পর্যন্ত যিনি তার সকল প্রয়োজন সব অবস্থায় সে বলুক বা না বলুক জানুক বা না জানুক যিনি তার সব প্রয়োজন প্রতি সেকেন্ডে পূরণ করছেন তাকে বলে রব আর এটা শুধুই আল্লাহ আমরা এই পৃথিবীতে ছিলাম না আমাদেরকে পৃথিবীর অস্তিত্বে এনেছেন কে আনার পরে আল্লাহ আমাদের লালন পালনের দায়িত্ব নিছেন কোন বছর থেকে চার বছর বয়স থেকে কথা বলে না আবার দায়িত্ব ছেড়ে দিবেন কোন বছর চল্লিশ বছর পর না প্রথম অস্তিত্বের প্রথম সেকেন্ড সেদিনও তিনি রব আমার মৃত্যুর শেষ সেকেন্ড সেদিনও তিনি আমার আল্লাহ বলে বান্দা তুমি বলো কিংবা না বলো তোমার বাপ অভিমান করতে পারে তোমার মা কখনো রাগ করতে পারে আমি মালিক তোমারে ছেড়ে দেব না তোমার যা দরকার তুমি আমারে ডাকো বা না ডাকো সেজদা দাও বা না দাও ইমান আনো আর কুফুরি করো গোলামি করো আর নাফরমানি করো আমি তোমাকে দিয়েই যাব আমি তোমাকে খাওয়াইয়েই যাব আমি তোমাকে পান করাইয়াই যাব। আমার আসমান থাকবে আমার জমিন থাকবে আমার সূর্য উঠবে আমার চাঁদ উঠবে আমার রোদ আসবে আমার বৃষ্টি আসবে আমার রাত আসবে আমার দিন আসবে আমার সৃষ্টি জগৎ আমি খাবারের ব্যবস্থা করব। আমি রিজিকের ব্যবস্থা করব। আমি সব ইন্তজাম করে আমি না রব আমি তোমারে রাখবো লালন করব। পালন করব। কেন আর রাহমানের রাহিম আমি ভীষণ দয়ালু যারে আমি বানাইছি তারে আমি ভেঙে দিই কেমনে যারে আমি বানাইছি তারে আমি ধ্বংস করি কেমনে যারে আমি বানাইছি তারে আমি আসার দেব কেমনে যারে আমি বানাইছি তারে আমি ছুঁড়ে ফেলে দিব কেমনে আমি না রাহমান আমি না রাহিম আমি না ভীষণ দয়ালু আমি না দয়াবান হ্যাঁ এই জন্য আমি দুনিয়াতে দেব খাওয়াবো দুনিয়া সংসার সব প্রয়োজন পূরণ করবো তবে বান্দা মনে রেখো শুধু একটা কথা আমি কিন্তু আজ দুনিয়ায় যা দিচ্ছি আগামী দিন আখেরাতে তা হিসাব নেই তুমি যেটা বুঝছো এটা না বান্দা তুমি মনে করছো যেই রঙে ভাত খাও আমার এক পরিচিত জন আমার একজন পরিচিত বাচ্চা বাচ্চা বয়সী তো তার মা আপনার বিশ টাকার নতুন একশোটা না কয়টা পঞ্চাশটা নোট একটা বইয়ের ভিতরে এবডি এমনে রাইখা দিছে গড়ে উনি নতুন নোট মানে এবুডিরই ফুট আপনার হে দুই দিন পর পরে এন থেকে একটা একটা নোট নেয় গা নিয়ে নিয়ে খরচ করে তো একদিন মায় টের পাইছে কিরে টাকা দি নাই তো সন্দেহ করতে করতে ওনার ছেলেরা যখন ভালো করে দৌড়ছে কহ আমি তো নিছি কয় তো তুমি নিছ কেমন নিল কয়েক দুই দিন পর পর একটা একটা নিছি আমার শুনাইছে আর কি ঘটনা তো বললো যে তো তো একবার নিলাম দুইবার নিলাম কিছু কর না কেউ কিছু কয় না এই জন্য না নিছি আজ আমরা ভাবছি এটা যে আমি প্রতিদিন নাফরমানি করছি একটা সেজেদাও দেই না একটা গোলা আমিও করি না আল্লাহর একটা হুকুমও মানি না মা আল্লাহ দেখি সুন্দর আমারে খাওয়াইতে আছে ঘুম পাড়াইতে আছে বিল্ডিং দিতে আছে বউ দিছে বাচ্চা দিছে জিফুদ দিছে সংসার দিছে তামসা করতে আছি ফুক্তি করতে আছি মজা মারতে আছি কোনো অসুবিধা নাই ব্যাপারটা কি আল্লাহ বলেন হ্যাঁ বান্দা ব্যাপারটা হলো এই মা লিখি আউদ্দিন হিসাবের জন্য তো আজকের দিন না হিসাবের জন্য তো আখেরা আলাদা দিন রাখছি তো আমি আমি আজ যা দিয়েছি সেদিন আখেরাতে নিয়ে আমার একটা একটা নিঃশ্বাসের হিসাব আমি আল্লাহ নেব আমার এক এক লোকমা খাবার আমি এক এক ঢোক পানি আমার চোখের পলক আমার কায়েনাতের যত কিছু দিয়ে তোমাকে উপভোগ করাইছি আমি তার হিসাব নেব হিসাব নেব, হিসাব নেব আমি বাদশাহ আমি রাজা ধীরাজ আমি মালিক আমি কেয়ামত দিবসের বিচার দিবসের মালিক অতএব শুনে নাও বাদশা যেমন আদর করে বাদশাহ তেমন শাস্তিও দেয় বাদশাহ যেমন পুরস্কারে দেয় বাদশাহ তেমন শাস্তিও দেয় এজন্য আমি রহমানের কারণে দুনিয়া এখন দিচ্ছি কিন্তু আমি মালিক আমি জব্বার আমি আজিজ আমি জুন আমি সদীদুল ইকাব আমি সরিউল হিসাব আমি হিসাব গ্রহণকারী আমি কঠোর শাস্তিদাতা আমি প্রতিশোধ গ্রহণকারী অতএব আমি আখেরাতে ছাড়বো না মিনিট আমার মুহূর্ত মুহূর্তের হিসাব আমি নেব নেব সেদিন আমি আল্লাহ তোমার বেজি করে কঠিন আজাব দিয়ে একটা একটা লাথি দিয়া জাহান্নামে ফেলাইব একটা একটা লাথি ফেরেজ তাকে আল্লাহ বলবে একটা একটা লাথি মার তারে জাহান্নামে মার ফেলা তোমরা বেশি বাড়াবাড়ি করছো নজয়ান বাড়াবাড়ি করছ তোমরা কি ভাবছো আল্লাহকে কি মনে করছো আল্লাহকে কি ভাবছো বাবা কিছু বলে না তো আল্লাহ কিছু বলবে না মা কিছু বলে না তো আল্লাহ কিছু বলবে না সমাজের কেউ কিছু বলে না তো আল্লাহ কিছু বলবে না রে বাফ বিষয়টা এমন না হজরত ওমর রাদি আল্লাহ তালাহু একদিন তিন দিন ক্ষুধার্ত থাকার পরে তফ মধ্যে আসে তিন দিন ক্ষুদার্ত থাকার পর একটা দুইটা খেজুর আর কয়েক ঢোক পানি পান করছে অমর তখন আল্লাহর নবী তখন দেখছে আল্লাহর কসম কেয়ামতের দিন তুমি ওমর এই দুইটা খেজুর আর এইটুকু পানির হিসাবও আল্লাহর কাছে দিতে হবে যে এইটুকু খেজুরের কি আদায় করছো এই ঢোক পানির কি আদায় একটা ছেলেও যদি বুঝে থাকো বাফ আজকের থেকে বদলাও সর্বশেষ কথা হইল আল্লাহ বলেন অতএব আমি ব্যালেন্স তালা করে বলছি তোমার মুখ দিয়া প্রতিদিন আমি উচ্চারণ সুরা এতবার তোমারে বলাইছি না বুঝার কথা না তুমি মনে নাই এটা কেমনে কইবা আমি আল্লাহ তো আলহামদুলিল্লাহ সুরাটা শত শতবার হাজার হাজার বার তোমার মুখ দিয়া বলাইছি কথা বোঝেন নাই এতবার বলাইলাম তুমি বুঝো নাই এতবার কেন বলাইলা এতবার কেন বলাচ্ছি অতএব আল্লাহ বলছে বান্দা আমি ভারসাম্য করে দিছি ব্যালেন্স ব্যালেন্স মানে হলো একদিকে আমি বলছি আমি রহমতের কারণে দয়া মায়ার কারণে দুনিয়া দেব দুনিয়া খাওয়াবো পড়াবো দুনিয়া ডাকলেও দেব না ডাকলে দেব আমি জন্তু জানোয়ার রে খাওয়াই তোমারে খাওয়াবো না কেন আমি মুশ্রিক রে খাওয়াই মূর্তাত নাস্তিক আমারে শিকারই করে না আমি তাকেও খাওয়াই তোমারও খাওয়াবো কারণ আমার রহমতের কারণে কিন্তু আমি বিচার দিনের মালিক আমি হিসাব নেব হিসাব নিয়া কাউকে জান্নাতে দেব কাউকে জাহান্নামে দেব অতএব ইনসাফের বিবেকের দাবি তুমি এটাই বলবা ইয়া না বুধু আল্লাহ যেহেতু আপনি সব দিছেন আবার আপনি সব হিসাব নিবেন অতএব ডাইন বাম লাভ নাই আমি আপনার গোলামি করি বাবুরে আমার দরকার নাই করণের কারণ আমি যেহেতু বুঝছি এটা আপনি আমারে আবার হিসাব নিবেন তাইলে কাজেই আমি অন্যদিকে যেয়ে লাভ নাই আমি আপনার ইবাদতি করবো তবে আমি না আমি দুর্বল আমি আমি ছোটোখাটো মানুষ আল্লাহ আমি আপনার একজন আদনা বান্দা আপনি আমার একটু সাহায্য করলেন আমি আপনার সাহায্য চাই সাহায্য প্রার্থনা করি এই কথা বলছে আল্লাহ শিখাইছে বান্দা এভাবে বলো আর আল্লাহ ওয়াদা আবিদি সুরা ফাতেহার তফসিরের মধ্যে আছে আল্লাহ বারবার বলে বান্দা তুমি যা চাইবে সুরা ফাতেহার মধ্যে দিল থেকে চাইলে আমি তাই তোমাকে দেব তাই দেব তাই দেব।